আজ এত মজার একটা মোরগ পোলাও রেসিপি শেয়ার করব, যেই রান্না করবে তারই ভালো লাগবে। এই রেসিপিটা তো আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ। আম্মু যেদিনই এই রেসিপিটা তৈরি করে আমাদের তো অনেক বেশি মজা হয়। তো চিকেন ম্যারিনেশন থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা একটু লং হবে, আশা করছি সাথে থাকবেন। প্রথমেই বড় একটা কাজ শেষ করে নিচ্ছি, সেটি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা তৈরি করা। এখানে প্রায় দুই কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়েছে আর দুই কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তাই তৈরি করব। তো তেলটা গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একদম হাই হিটে বেশ কিছুক্ষণ পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজের বেরেস্তা। এই তো পেঁয়াজের কালারটা একদম ব্রাউন হয়ে আসলে এ পর্যায়ে তেলটাকে ছেঁকে বেরেস্তাটা তুলে নেওয়া হচ্ছে। এবার তৈরি করে নিচ্ছি একদম স্পেশাল একটা মশলা, যেটা দিয়ে মোরগ পোলাও তৈরি করে মোরগ পোলাওর টেস্ট খুবই বেড়ে যায়। এখানে দশ বারোটা করে কাজু, কিশমিশ এবং কাঠবাদাম নিয়ে নেওয়া হয়েছে। এবার যে পেঁয়াজের বেরেস্তাগুলো তৈরি করে নিয়েছি সেখানে প্রায় দেড় মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এবার খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো রান্নার মাঝে এটাকে ব্যবহার করতে হবে। আর এদিকে চিকেনগুলোকে রোস্টের সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র মরিচের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। চিকেনগুলোকে খুবই অল্প সময়ের জন্য তেলে হালকা করে ভেজে নেব। এখানে চিকেনে শুধুমাত্র অল্প করে মরিচের গুঁড়াটাই ব্যবহার করা হয়েছে, কোনো লবণ ব্যবহার করা হয়নি। কারণ লবণ মেখে চিকেনগুলো ভাজলে সেখান থেকে অনেকটুকু পানি বেরিয়ে যায়, পরবর্তীতে চিকেনের ভেতর মশলাগুলো ঢুকতে পারে না। তাই শুধুমাত্র মরিচের গুঁড়াটাই দেওয়া হয়েছে। এই তো চিকেনের কালারগুলো একদম হালকাভাবে চেঞ্জ হয়ে আসলে এই পর্যায়ে সবগুলো চিকেনকে নামিয়ে নিতে হবে। এইভাবে সবগুলো চিকেন একে একে ভেজে নিতে হবে। আপনারা যদি এই ট্রিক্সগুলো ফলো করে বিরিয়ানিটা তৈরি করেন, আশা করছি আপনাদেরটা অনেক বেশি মজা হবে। এবার রান্নার জন্য একটা মশলা প্রিপেয়ার করতে হবে। এখানে প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়ে নেওয়া হচ্ছে। আমাদের যেহেতু চিকেনের পরিমাণ বেশি তাই এখানে দুই কাপ নেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, বেশ অনেকগুলো মরিচ বাটা। যেহেতু এখানে কোনো প্রকার লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই অনেকগুলো মরিচ বাটা দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতো লবণ। আর এটার টেস্টটা অনেক বেশি বাড়ানোর জন্য রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করা হয়েছে। এখানে প্রায় হাফ প্যাকেট পরিমাণ মশলাই ব্যবহার করা হয়েছে, যেহেতু পরিমাণ অনেক বেশি। মুরগি পরিমাণে কম থাকলে আপনারা পরিমাণটা বুঝে শুনেই ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ টক মিষ্টি দই। আপনারা যদি শুধুমাত্র টক দইটা ব্যবহার করেন তাহলে সাথে চিনি দিতে পারেন। আমি এখানে কোনো এক্সট্রা চিনি ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। এখানে মুরগি ভেজে রাখার যে তেলটা ছিল সেটাই দিয়ে দেওয়া হচ্ছে। এই তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এখানে মুরগির পুরো ফ্লেভারটাই রয়েছে।
টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এবার হাতের সাহায্যে বেশ অনেকক্ষণ সময় নিয়ে সবগুলো মশলাকে মেখে নিতে হবে। কিছুটা মাখা হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিব সেই ব্লেন্ড করে রাখা স্পেশাল মশলাটা। এটা দিয়ে যেন বিরিয়ানির টেস্ট বহুগুণে বেড়ে যায়। আপনারা অবশ্যই এই মশলাটা ব্যবহার করার ট্রাই করবেন, তা না হলে বিরিয়ানিটা কিন্তু মজা হবে না। এই তো হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার চিকেনটা প্রিপেয়ার করার পালা। আবারও এক কাপ পরিমাণ তেল দিয়ে দেওয়া হয়েছে সেই চিকেন ভেজে রাখা তেলটাই। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় দুই টেবিল চামচ ঘি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার ম্যারিনেট করে রাখা পুরো মশলাটাই তেলের ভেতর দিয়ে দেব। মাঝারি আঁচে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে অনেকক্ষণ সময় নিয়ে কষে নিতে হবে। যেহেতু আগে থেকে পেঁয়াজ বাটা ভেজে নেওয়া হয়নি, তাই বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন বাটা মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় নিয়ে মাঝারি আঁচে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আর আমরা তো সবাই জানি মশলা ভালোভাবে কষালে খাবারের টেস্টটাও বহুগুণে বেড়ে যায়। এই তো একদম প্রপারলি তেল উঠে আসা পর্যন্ত অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে তৈরি করে নিয়েছি। কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আর মশলাটা কষানো ভালোভাবে হয়ে এলে মশলা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে, এতেই বোঝা যায় মশলাটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এবার হালকা করে ভেজে রাখা সবগুলো চিকেন এতে দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। ও আরেকটা কথা, আপনারা চাইলে জায়ফল বা জয়িত্রী গুঁড়া ব্যবহার করতে পারেন। আমাদের বাসায় এই ফ্লেভারটা কেউ খুব একটা পছন্দ করে না, তাই এটা আমরা কখনো ব্যবহার করি না। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে কষে নিতে হবে। মাংস যত ভালোভাবে কষানো হবে ভেতরে মশলাটাও তত ভালোভাবে ঢুকবে, খাবারের টেস্টটাও বাড়বে। কষানোর ফাঁকে ফাঁকে ঢাকনা তুলে বেশ কয়েকবার নেড়েচেড়ে নেওয়া হয়েছে। এবার আবারও কিছুটা নেড়েচেড়ে নিয়ে এখন প্রায় এক মগ পরিমাণ পানি দিয়ে চিকেনটাকে প্রপারলি সেদ্ধ করে নিতে হবে। এখানে সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করছি না, কারণ ভাজা আর কষানোতেই চিকেনটা প্রায় হয়ে এসেছে, তাই খুবই অল্প পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নেব। বেশি পানি দিলে চিকেনের টেস্টও নষ্ট হয়ে যায়। এই তো ঢেকে প্রায় দশ মিনিট রান্না করার পর পানিটা শুকিয়ে যখন উপরে তেল ভেসে আসবে তখন চিকেনটাকে নামিয়ে নিতে হবে। এবার রাইসটা প্রিপেয়ার করার পালা। এই তো প্রথমে কড়াইয়ে কিছুটা তেল এবং ঘি নেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ।
পেঁয়াজটা কিছুটা বাদামি কালার হয়ে এলে এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চামচ পরিমাণ আদা বাটা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পোলায়ের চাল। পোলায়ের চালগুলোকে প্রথমে দশ মিনিটের জন্য ভিজিয়ে নিয়ে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এই পদ্ধতিতে পোলায়ের চালগুলো প্রিপেয়ার করলে দেখা যায় যে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয় খেতে। এই তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার বেশ খানিকটা সময় নিয়ে আস্তে ধীরে সবগুলো চাল সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই তো কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধটা চাইলে স্কিপ করা যায়, বাট দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এবার অনেকক্ষণ সময় নিয়ে পোলায়ের চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, চাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আর চালটা ঝরঝরা হওয়া পর্যন্ত। চালটা ভেজে নেওয়া একদমই কমপ্লিট। এবার একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। পোলাও বা বিরিয়ানি যে কোনো রান্নাতেই আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবসময় গরম পানিটা ব্যবহার করতে, এতে করে বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়। আর এখানে পানি পরিমাণটা ভালোভাবে দেখানো হচ্ছে না, কারণ আমার আম্মু সবসময় পানিটা চোখের আন্দাজে দিয়ে থাকে আর এটাই পারফেক্ট হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে আসা পর্যন্ত মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ দমে রেখে দিলেই পোলাওটা একদমই রেডি হয়ে যাবে। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার রেডি করা চিকেন থেকে বেশ কিছুটা গ্রেভি নিয়ে পুরো পোলাওয়ের সাথে মিশিয়ে দিতে হবে। এতে করে দেখা যাবে পুরো স্মেলটা পোলাওয়ের সাথে মিশে গিয়েছে এবং খাবারের টেস্টটাও বেড়ে গিয়েছে। অনেকেই এভাবে মিশিয়ে দেন না, বাট আমাদের কাছে মনে হয় এভাবে দিলেই টেস্টটা বেশি ভালো হয়। এই তো ভালোভাবে সবগুলো পোলাওয়ের সাথে গ্রেভিটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে রান্না করে নেব। এবার রান্নাটাও হয়ে গিয়েছে। এবার মোরগ পোলাওয়ের লেয়ার তৈরি করার জন্য এখান থেকে বেশ খানিকটা পোলাও তুলে নেব। মানে এখান থেকে চার ভাগ পোলাওই তুলে নেওয়া হচ্ছে, বাকি এক ভাগ রেখে দেওয়া হচ্ছে। এই এক ভাগ এক ভাগ করে লেয়ারটা তৈরি করতে হবে। এই তো সমানভাবে সবগুলো পোলাও মিশিয়ে নেওয়া হচ্ছে। এদিকে গরম মশলাগুলোরও কোনো প্রয়োজন নেই, তাই তুলে ফেলা হচ্ছে। এবার লেয়ারে লেয়ারে পাঁচ থেকে সাত পিস করে চিকেন দেওয়া হচ্ছে। তারপর দিচ্ছে এক্সট্রা গ্রেভিগুলো। এবার কিছুটা পেঁয়াজ বেরেস্তা চারপাশে ভালোভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা দিলে সুন্দর একটা স্মেল আসে, আবার খাবারের টেস্টটাও অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দেওয়া হচ্ছে চার থেকে পাঁচ টুকরা আলু বোখরা, চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আমি জাস্ট মুখটা ফাটিয়ে নিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আর বিরিয়ানিতে যদি মরিচের প্রয়োজন হয় সেক্ষেত্রে মরিচটা হাতের সাথে গুলিয়ে খেলেও ভালো লাগে। এবার আবারও পোলাও দিয়ে আরেকটা লেয়ার তৈরি করা হচ্ছে সেমভাবে। এভাবে সেম প্রসেসে প্রায় তিনটা লেয়ার দেওয়া হয়েছে। আর উপরের লেয়ারগুলোতে এই মাংস, কাঁচামরিচ, আলু বুখরার সাথে প্রয়োজন অনুযায়ী ঘিও ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা চাইলে ফুড কালারটাও ব্যবহার করতে পারেন বা জাফরানটাও ব্যবহার করতে পারেন। যেহেতু জাফরান নেই আর ফুড কালারটা খুব বেশি একটা ভালো না শরীরের জন্য, এর জন্য আর ব্যবহার করা হয়নি। এবার দমে খুবই অল্প আছে, দশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এই ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো, পুরো বাসা মোরগ পোলাওয়ের সুঘ্রাণে একদম মো মো করছিল। আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে, আপনারা রেসিপিটা ট্রাই করে ফেলুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, এর জন্য আমি খুবই দুঃখিত, বাট আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে যারা একদমই মোরগ পোলাও তৈরি করতে পারেন না। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।